আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের স্বপ্ন আর আমাদের বাবা মায়ের স্বপ্ন সবসময় এক হয় কি? যদি না হয় তবে কি হয়? আজকের গল্প আপনাকে সেই উত্তর খুঁজে দেবে। আজকের গল্পটি একজন বাবা ও ছেলের। তারা স্কুটারে করে কোথাও একটা যাচ্ছিল। রাস্তায় যেতে যেতে বাবার হঠাৎ চোখ পড়ল রাস্তার পাশে কিছু ছেলের উপর। ছেলেগুলি সেখানে কাদামাটিতে কিছু খুঁজে বেড়াচ্ছিল। বাবা লোকটি স্কুটার থামিয়ে ওই ছেলেগুলির কাছে গেল এবং তাদের জিজ্ঞাসা করল, বাবা, তোমরা এখানে কি খুঁজছ? কাদামাটি ঘাঁটতে থাকা ছেলেগুলির মধ্যে একজন বলে উঠল, আপনি দেখতে পাচ্ছেন না, এখানে সোনার ফল পড়ে আছে, আমরা সেটাকেই পাওয়ার চেষ্টা করছি। এই কথা শোনার পর বাবার চোখ পড়ল সেই সোনার ফলটির ওপর। ফলটি চকচক করছিল। এটা দেখার পর বাবা তার কল্পনার জগতে পৌঁছে গেল। তিনি কল্পনা করতে লাগলেন, এই সোনার ফলটি যদি আমার ছেলের কাছে থাকে তাহলে আমার ছেলে ও আমার জীবন পুরোপুরি বদলে যাবে। এরপর বাবা কোনো চিন্তাভাবনা ছাড়াই তার ছেলেকে ধাক্কা মেরে ওই কাদামাটির মধ্যে ঠেলে ফেলে দিল আর বলল, তোমাকে যে কোনো মূল্যেই ওই সোনার ফল আনতে হবে। কিন্তু ছেলেটির সোনার ফল পাওয়া নয়, তার স্বপ্ন ছিল অন্য কিছু। তাই সে তার বাবাকে বারবার বোঝানোর চেষ্টা করলো যে তার খুশি এই ফলে নয়, তার খুশি অন্য কিছুতে, তার স্বপ্ন অন্য কিছু। কিন্তু বাবা তার ছেলের কোনো কথাই শুনল না। তখন বাবা ছেলেটিকে বলল, আমি তোমাকে বলছি না, আদেশ করছি, তোমাকে ওই সোনার ফল আনতেই হবে। ছেলেটিও তার বাবার স্বপ্ন পূরণ করবার জন্য নিজের জান প্রাণ দিয়ে ওই ফল খুঁজতে থাকলো। ছেলেটি যতবারই সোনার ফলটিকে ধরতে যায় ততই ফলটি কাদামাটির আরও নিচে ঢুকে যায়। এইভাবে কিছুক্ষণ চলার পর ছেলেটি বুঝতে পারে এটি আসলে কাদামাটি নয়, আসলে এটা একটা জলাভূমি। ছেলেটি তখন চিৎকার করতে থাকলো, তার বাবাকে ডাকতে থাকলো, কিন্তু তার বাবা কোনো কথাই শুনল না। আরও উল্টে বলতে লাগলো, একেবারেই অজুহাত দেখাবে না, আরও তো অনেক লোক খুঁজছে, ওরা যদি পারে তুমি কেন পারবে না? ছেলেটি এবার আরও প্রাণপণে চেষ্টা করতে লাগলো, কিন্তু তবু তার হাতে ওই সোনার ফল ধরা দিল না। ছেলেটি ধীরে ধীরে ওই জলাভূমির জলে ডুবে যেতে থাকলো আর শেষমেশ ছেলেটি মারা গেল। তখন বাবা বুঝতে পারল তার ঠিক কত বড় ভুল হয়েছে। তখন সেখানে বসেই কান্নায় ভেঙে পড়ল, চিৎকার করে কাঁদতে থাকলো। ঠিক সেই সময় একজন সাধু সেখানে এলো। সাধু লোকটিকে জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? তখন বাবা সোনার ফলের দিকে ইশারা করে সমস্ত ঘটনা ওই সাধুকে সবিস্তারে জানালো আর বলল, এখানে আমার কি ভুল বলুন? আমি যা করেছি আমি আমার সন্তানের ভালোর জন্যই করেছি। তখন সাধু খুব মন দিয়ে ওই সোনার ফলটিকে দেখল আর বলল, তুমি যে সোনার ফলের জন্য নিজের ছেলেকে হারালে, কমসে কম একবার যদি মন দিয়ে ওই ফলটিকে দেখতে তাহলে বুঝতে ওখানে আদৌ ফল আছে কি নেই।
এ কথা শোনার পর বাবা প্রচণ্ড রেগে গেল আর বলল, আমি তো ফল দেখছি, আপনার কি চোখে পড়ছে না? ওই কাদামাটিপূর্ণ জলাভূমির পাশেই একটা গাছ ছিল, সেখানেই গাছের ডালে সোনার ফলটি ঝুলছিল। তখন সাধু ওই গাছটির দিকে ইশারা করে বলল, তুমি এতক্ষণ যেটাকে সোনার ফল ভেবে ভুল করছিলে, ওটা আসলে ওই গাছে ঝুলতে থাকা সোনার ফলের ছায়া মাত্র, আসল ফল তো ওই গাছের ডালে ঝুলছে। সাধু আবারও বলল, তুমি যদি তোমার ছেলেকে ধাক্কা মেরে ফেলার বদলে যদি ওর কথা শুনতে, যদি ওর ইচ্ছা খুশির কথা জানতে চাইতে, তাহলে আজ তোমার ছেলে বেঁচে থাকতো। শুধু তাই নয়, আজ হয়তো তোমার হাতে ওই সোনার ফলটিও থাকতো। তো বন্ধুরা, আজকের এই গল্পটি আমাদের বোঝায় প্রত্যেক বাবা মায়ের উচিত সন্তানের স্বপ্ন অনুভূতিকে গুরুত্ব দেওয়া, কারণ আসল সোনার ফল হলো সন্তানের সুখ, যেটা টাকা বা ধনসম্পদের চেয়ে অনেক মূল্যবান। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় বোঝাপড়া আর ভালোবাসাই হলো পরিবারের আসল শক্তি। প্রিয় বন্ধুরা, যদি এই ছোট্ট ভিডিওটি তোমাদের মন ছুঁয়ে যায় তবে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং Dipto Pedia চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পরবর্তী গল্পে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।